সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আসলে অনেকেই আমাকে মেসেজ দিচ্ছে বা ভিডিওতে কমেন্ট করতেছে বা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক দিতেছে, ভাইয়া আসলে বেলারুশের কোনো আপডেট আছে কি না বা বেলারুশের কী আপডেট। এটা হচ্ছে আপনারা যারা বেলারুশের পেপার নিয়ে বসে আছেন, invitation, special permit, contract paper, যে পেপারগুলো নিয়ে আপনারা আছেন, দেখেন আপনারা যদি বিগত দিনগুলোতে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে বেশ কিছুদিন যাবৎ বেলারুশের কোনো ফ্লাইট হচ্ছে না বা বাংলাদেশ থেকে বেলারুশের ফ্লাইট করতে পারতেছে না। এই ফ্লাইট না করার পেছনে যে কারণগুলো আছে, প্রথমত হচ্ছে বেলারুশের যে ইনভাইটেশনগুলো হয় এগুলো আসলে বেলারুশে আসলে পরে ভিসা হয়। তো বাংলাদেশ থেকে এই পেপারগুলো দিয়ে ফ্লাইট করা যাইতেছে না। আর এই পেপারগুলো দিয়ে যদিও ফার্স্ট টাইমে কিছু ম্যান পাওয়ার করা গেছে, কিন্তু এখন ম্যান পাওয়ারও করা যাইতেছে না। তো যেহেতু ভিসাটা অনারেবল ভিসার মতো এবং এই পেপার দিয়ে যেহেতু বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার দিচ্ছে না, তো এক্ষেত্রে ফ্লাইটের যে জটিলতা যে বিষয়টা, এটা অবশ্যই ফেস করতে হবে। তো ফ্লাইট যে হচ্ছে না একবারেই তা নয়, হয়তো ফ্লাইট হচ্ছে, কিন্তু হাতে গোনা গোটা কয়েক এজেন্সি হয়তো ফ্লাইট করতে পারতেছে, কিন্তু সবাই যে দেদারসে ফ্লাইট করবে এরকম পরিস্থিতি এখনও বাংলাদেশ থেকে আসেনি বা বাংলাদেশ থেকে সৃষ্টি হয়নি। তো এর জন্য আপনারা অবশ্যই ধৈর্য ধরতে হবে, আরও কিছুদিন ধৈর্য ধরতে হবে। হয়তো সামনে হয়তো এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা সলভ হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি এক্সট্রা কোনো ওয়ে থাকে, এই ওয়েতে আপনারা ফ্লাইট নিতে পারেন। আর ভিসার যে বিষয়টা, এটা হচ্ছে আপনারা যখন বেলারুশে আসবেন, আপনাদের পেপার ইনভাইটেশন এগুলো দিয়ে যখন আপনারা বেলারুশে আসবেন, যদি আপনার পেপার ঠিক থাকে, বেলারুশ ইমিগ্রেশন আপনাকে ভিসা দেবে। এটা 100% কনফার্ম। বেলারুশ ইমিগ্রেশন আপনাকে ফিরিয়ে দেবে, 100% কনফার্ম আপনি ভিসা পাবেন। তো এক্ষেত্রে যে বিষয়গুলো আপনাকে অবশ্যই আপনার যাবতীয় তথ্যগুলো আপনাকে সঠিকভাবে জেনে আসতে হবে বা জানতে হবে। ভিসা সাপোর্ট যে ডকুমেন্ট বা ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। যদি আপনারা ওই ফর্মটা সঠিকভাবে পূরণ করতে পারেন তাহলে আপনারা ভিসা পাবেন 100%। এই দিকটা বেলারুশের এইদিকে আপনাদের কোনো সমস্যা হবে না, ভিসা পেতে কোনো সমস্যা হবে না। শুধু আপনাদেরকে যে এখন যে বিষয়টা, মানে আপডেট বলতে আমরা আসলে যে জিনিসটা বুঝি বা আপডেট বলতে আমরা যে জিনিসটা জানি, আসলে হচ্ছে আমরা তো আমাদের নিজের দেশ থেকেই ফ্লাইট করে আসতে পারতেছি না, আমরা নিজের দেশের যে সমস্যাটা এটাই সমাধান করতে পারতেছি না। তো এইদিকে তো আপনি যদি আসতে পারেন তো এইদিকে তো কোনো সমস্যা হইতেছে না বা সমস্যা হওয়ার কথাও না। কারণ অনেকেই বলে যে ভাইয়া ই ভিসা, আসলে বেলারুসের ই ভিসাও হয় না। যে ইনভাইটেশনটা আছে, যে ইনভাইটেশন আর স্পেশাল পারমিটটা নিয়ে আমরা বাংলাদেশিরা বেলারুশে আছি, তো এইটাই আসলে অনেকেই ই ভিসা বলে চালিয়ে দিতেছে। আসলে এটা ই ভিসা না, এটা হচ্ছে স্পেশাল পারমিট, এক বছরের একটা কাজের অনুমতি পত্র। তো এইটা দিয়ে যদি আপনারা এই মুহূর্তে বেলারুশে আসেন, আশা করি কোনো সমস্যা হবে না। তো যারা আসবেন অবশ্যই চেষ্টা করবেন যেন স্পেশাল পারমিটটা নিয়ে আসতে। নর্মাল ইনভাইটেশন দিয়ে আসলে আপনাকে অনেক ঝামেলা ফেস করতে হবে। তো নর্মাল পারমিটটা আপনারা একটু অ্যাভয়েড করেন, অ্যাভয়েড করে আপনারা স্পেশাল পারমিটের দিকে আপনারা একটু যোগ দেন এবং আপনার এজেন্সিকে বলেন যেন স্পেশাল পারমিট দিয়ে আপনাকে ফ্লাইট করে, যে কোনোভাবে ফ্লাইট করে যদি আপনারা কোনোভাবে আপনারা বাংলাদেশ থেকে ফ্লাইট করে বেলারুশে পৌঁছাইতে পারেন, ইমিগ্রেশন আপনাকে ভিসা দেবে 100%, এতে কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যা নেই। তো অনেকে আবার বলতেছে ভাইয়া ইদানিং কি কোনো ফ্লাইট হচ্ছে? হ্যাঁ, ইদানিং ফ্লাইট হচ্ছে, হইতেছে, কিন্তু সবাই না, হাতে গোনা গোটা কয়েক মানে হাতে গোনা কয়েকটা এজেন্সি তারা নিয়মিত ফ্লাইট করতেছে। তো দেখা যায় এক্ষেত্রে যারা নিয়মিত ফ্লাইট করতেছে, তো তারা কি সবাই আসতে পারতেছে বা আসছে বা কি সমস্যা হতেছে তাদের? আসলে দেখেন, যদি কোনো একটা এজেন্সি বা যে এজেন্সিগুলো ফ্লাইট করাইতেছে, যদি তারা 10 জন লোকের ফ্লাইট দেয় বা 8 জন লোকের ফ্লাইট দেয়, যে 8 জনে যে ঢুকতে পারবে তা না, আপনাকে রিস্ক নিতে হবে। হয়তো প্রথমত 4-5 জন আপনারা ভিসা পাইলেন, বেলারুশে ঢুকলেন, বাকি 3 জনের ভিসা হইল না, ব্যাক করলেন। এই রিস্কটা আপনাকে নিতে হবে, আপনার এজেন্সিকে এই রিস্কটা নিতেই হবে। তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই বর্তমান সময়ের যে পরিস্থিতি, এই পরিস্থিতি পর্যালোচনা পর্যবেক্ষণে যে বিষয়টা পাওয়া যায়, এটা হচ্ছে আপনারা অবশ্যই ফ্লাইট নেন, আপনার এজেন্সিকে বলে যত দ্রুত পারেন ফ্লাইট নেন। তো একবার চেষ্টা করেন, যদি না হয় আর একবার চেষ্টা করেন। প্রথম যে পথটা আপনারা অবলম্বন করবেন বা যে লাইনে আপনারা আসবেন, পরবর্তীতে অবশ্যই অন্য আরেকটা বিকল্প পথ বাইর করেন। তো আসেন, আপনারা যখন রিস্ক নিয়ে আসবেন তো একটা সময় দেখবেন আপনারা সফল। আর যারা আসতেছে সবাই এইভাবে বিকল্প পথ অবলম্বন করে আসতেছে। তোকে বলতেছে আসলে বিকল্প পথটা কি? এই বিকল্প পথটা হচ্ছে, দেখেন, সাপোজ মনে করেন আগে বাংলাদেশ থেকে ফ্লাইট হইতো সরাসরি, যেহেতু বাংলাদেশ থেকে বেলারুশের ফ্লাইট নাই, তো সেক্ষেত্রে আপনাকে বিকল্প পথ বলতে আমরা যেটা বুঝি বা যে পথটা আমরা অবলম্বন করি, বাংলাদেশ থেকে আপনাকে হয়তো নেপালে আসলেন, নেপাল থেকে আপনি বেলারুশে ফ্লাইট করলেন, অথবা বাংলাদেশ থেকে উজবেকিস্তানে আসলেন, উজবেকিস্তান থেকে বেলারুশে ফ্লাইট করলেন, অথবা পকেট বোর্ড নিয়ে আপনারা যদি দুবাইয়ে আসেন, তাহলে দুবাই থেকে বেলারুশে ফ্লাইট করবেন। এই যে রাস্তাগুলো, ওই রাস্তাগুলো বিকল্প পথ। আপনাকে বিকল্প পথ অবলম্বন করতেই হবে। বাংলাদেশ থেকে সরাসরি আপনি এখন চাইলেই বেলারুশে আসতে পারবেন না, যেহেতু বেলারুশের যে পেপারগুলো এখন দেওয়া হয় ওইগুলাতে যেহেতু ম্যান পাওয়ার হইতেছে না, ওইগুলো আবার সরাসরি ভিসাও না, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিকল্প পথ অবলম্বন করতে হবে। আর ইদানিং আপনারা আরেকটা জিনিস খেয়াল করলে দেখবেন যে বিগত দিনগুলোতে যারা স্পেশাল পারমিট পাইছেন, তারপর ইনভাইটেশন পাইছেন, অনেকেই পাইছেন, আপনারাও জানেন, আমিও জানি, বা সবাই জানে, যারা বেলারুশ নিয়ে কাজ করতেছে সবাই জানে, শত শত লোকে আপনারা ওই পেপারগুলো নিয়ে বসে আছে, কিন্তু কেউ আসতে পারতেছে না, কেউই আসতে পারতেছে না। তো এক্ষেত্রে এই সময়ে মানে বর্তমান সময়টাতে 2025-এ বেলারুশে আসার একমাত্র উপায় হচ্ছে আপনাকে রিস্ক নিতে হবে। রিস্ক যদি আপনি নেন তো একবার দুইবার একটা সময় আপনি সফল হবেন, রিস্ক নিতে হবে। আসলে বিষয়টা হচ্ছে কি, ইউরোপের যে নন সেনজেন আদার্স যে কান্ট্রিগুলো আছে ওই কান্ট্রিগুলোর মতো বেলারুশও এখন বাঙালিদের জন্য রেস্ট্রিকশনে, এটা রেস্ট্রিকশনের জন্য দায়ী আসলে আমরা। এই সময়টা বা এই পরিস্থিতি আপনারা অবশ্যই কাটায় আসতে হবে। তো আপনারা রিস্ক নেন, ফ্লাইট নেন, এজেন্সিকে বলে ফ্লাইট নেন, বিকল্প রাস্তাগুলো বের করেন, বিকল্প রাস্তাগুলো বের করে আপনারা যে কোনোভাবে বলেন এয়ারপোর্ট কন্ট্যাক্ট বলেন, তারপর এয়ারলাইন্সের সাথে কন্ট্যাক্ট বলেন, যেই বলেন, তো সবগুলো আপনারা যোগাযোগ করে আপনার এজেন্সির সাথে বলেন যে এগুলোর সাথে যোগাযোগ করে কোনোভাবে যেন আপনাদের ফ্লাইট করে। আর একটা সময় যদি আপনারা বা কোনোভাবে যদি আপনারা বাংলাদেশ থেকে বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করে যদি আপনারা কোনো রকম কোনোভাবে যদি আপনারা বেলারুশ এসে পৌঁছাইতে পারেন, তাহলে 100% বর্তমান সময় আপনারা ভিসা পাবেন। বর্তমান সময় ভিসা পাবেন, রিপোর্ট করার কোনো ওয়ে নাই। শুধু আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা শুধু নর্মাল ইনভাইটেশন না, শুধু স্পেশাল পারমিট দিয়ে আসবেন। তো স্পেশাল পারমিট দিয়ে যখন আসবেন তখন অবশ্যই অবশ্যই আপনারা ভিসা পাবেন এবং বেলারুশ আসতে পারবেন। তো আসলে অনেকেই যারা আমাকে বলতেছে যে ভাই আপডেট কি, আপডেট কি, আসলে বিভিন্ন পরিবেশ পরিস্থিতির জন্য আসলে আপডেট দিতে পারে না বা আপডেট এই সময়টাতে আসলে এই বিষয়গুলো ছাড়া আর কোনো তেমন কোনো বড় আপডেট নাই। তো এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রেখে ধৈর্য সহকারে আপনার এজেন্সির সাথে বুঝাইয়া বলেন যে এইভাবে হয়তো যাওয়া যাইতে পারে। ঠিক আপনার এজেন্সি যদি রিস্ক নিয়ে আপনাকে পাঠায় তো অবশ্যই আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।